বেকার ছাত্রছাত্রী যুবকদের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেওয়ার জন্য এই বাজেটকে জানাই ধিক্কার। বেকার
70 লক্ষ বেকার রেখে গেছিল 34 বছরে।
ড্যান্স একাডেমির নাচের অনুষ্ঠান সবারই নিমন্ত্রণ থাকে, তোমরা সবাই চলে এসো।
70 লাখ বেকার বামফ্রন্ট রেখে গেছিল এগুলো পাগল ছাড়া কিছু মানুষ জানে না।
কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বাজেটের প্রতিবাদ জানিয়ে বাজেটের প্রতিলিপি পুড়িয়ে বিক্ষোভ দিনহাটায়। সম্প্রতি সংসদ ও বিধানসভাতে পেশ করা হয়েছে কেন্দ্রীয় ও রাজ্য বাজেট। সেই বাজেটের প্রতিবাদ জানিয়ে দিনহাটা পাঁচমাথা মোড়ে বাজেটের প্রতিলিপি পুড়িয়ে বিক্ষোভ প্রদর্শন করেন ছাত্র ফেডারেশন ও ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের দিনহাটা লোকাল কমিটি। আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন যুব ফেডারেশনের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শুভ্রালোক দাস, সভাপতি উজ্জ্বল গুহ, দিনহাটা শহর ইউনিট সভাপতি সৌরভ সরকার সহ অন্যান্য সদস্যরা। তাদের অভিযোগ, এই বাজেটে বেকার যুবক যুবতীদের কাজের কোনো সুনির্দিষ্ট কাজের পরিকল্পনা নেই, তাই এই বাজেট বেকার বিরোধী বলে অভিযোগ করেন তারা। অপরদিকে জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক কটাক্ষ করে বলেন, এইসব পাগল, কিছু জানে না। বামফ্রন্ট 70 লক্ষ বেকার রেখে গেছে, মানুষ সব জানে।
আপনারা জানেন যে দেশের সরকার এবং রাজ্যের সরকার তারা যে বাজেট পেশ করেছে, সেই বাজেটে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের প্রশ্নে কোনো দিশা দেখাতে পারেনি। আরও অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছে ভবিষ্যৎ প্রজন্মকে। তার প্রতিবাদে শিক্ষা ক্ষেত্র সহ মানুষের রুটি রুজির প্রশ্নে যে ব্যয় বরাদ্দ বাড়ানোর কথা, সে পথে না হেঁটে দেশের কর্পোরেট পুঁজিপতিদেরকে আশ্বস্ত করবার জন্য তাদের জন্য যে বাজেট প্রণয়ন করা হয়েছে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে এবং সাধারণ মানুষকে সে সম্পর্কে সচেতন করবার মধ্য দিয়ে আমরা আজকে কেন্দ্রীয় এবং রাজ্য উভয় বাজেট পোড়ানোর মধ্য দিয়ে আমাদের বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করেছি।
আপনার নাম এবং পরিচয়?
শুভ্রালোক দাস, ডিওয়াইএফআই জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার নিয়ে এলো নতুন নতুন মডেলের বাইক ও স্কুটারের বিপুল সম্ভার। এখন ইয়ামাহার প্রত্যেকটি মডেলের বাইক ও স্কুটার নিতে পারবেন একদম সহজেই। স্বল্প ডাউন পেমেন্ট এবং ন্যূনতম ডকুমেন্টসে নিয়ে যান আপনার শখের বাইক অথবা স্কুটারটি। সাথে থাকছে আকর্ষণীয় উপহার এবং বিশেষ ছাড়। এছাড়াও থাকছে সার্ভিসের সুব্যবস্থা। তাই আর দেরি না করে শীঘ্রই চলে আসুন আমাদের দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা Dinhata Sahebganj road, boys recreation ক্লাবের সম্মুখে। আমাদের যোগাযোগ নম্বর 9800407641।
পঞ্চানন বর্মার
মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিবস উপলক্ষে যে অনুষ্ঠান শুরু হয়েছিল, উদ্বোধনী অনুষ্ঠান শেষ হয়ে গেছে।
কমিটি যারা দিনহাটায় আনন্দ এবং ব্যক্তি আরও লাভ করবে
আমরা আবার চলে যাব নাচ গানের অনুষ্ঠানও। আমার
জিন্দাবাদ। বেকার ছাত্রছাত্রী যুবকদের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেওয়ার জন্য এই বাজেটকে জানাই ধিক্কার। বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎকে অন্ধকারে ফেলে দেওয়ার জন্য এই বাজেটকে জানাই ধিক্কার। কেন্দ্র ও রাজ্যের জনবিরোধী বাজেটকে জানাই ধিক্কার।
কেন্দ্র রাজ্যের যুবকদের দিশাহীন বাজেটকে জানাই ধিক্কার। ইনকলাব জিন্দাবাদ। এসএফআই, ডিওয়াইএফআই জিন্দাবাদ।